নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো All India Rankers YouTube channel এবং আজকে আমরা চলে এসেছি 26 জুন 2025-এর গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো নিয়ে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই কারেন্ট অ্যাফেয়ার্সের সিরিজটি, কারণ এখানে গুরুত্বপূর্ণ অনেকগুলোই আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে যেগুলো কিন্তু আমাদের এক্সামে কিন্তু ডাইরেক্ট আমরা কমন পাবো এটা, ঠিক আছে। তো কম সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা কিন্তু করা হয়, তোমরা সকলে দেখে নেবে যে 7 থেকে 8 মিনিটের মধ্যেই কিন্তু আমরা প্রতিদিনের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আমরা দেখে নিই। কারণ আমরা এত কম সময় করি, তার কারণ হচ্ছে এই সমস্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমরা কম সময়ে তোমরা বারবার রিভিশন করতে পারবে, তার জন্য এটা দেওয়া। এবং টেলিগ্রাম চ্যানেলে কিন্তু তোমরা সকলে যুক্ত হয়ে যাবে, এই দুটো টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে, অবশ্যই যুক্ত হয়ে যাবে, কারণ যে কোনো আপডেট সবার প্রথম সবার আগে তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো ক্লাসটা আমরা আজকে শুরু করে দিই। তোমরা যারা নতুন রয়েছো সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ার তোমরা করে দিও। ফার্স্ট আমাদের প্রশ্ন আছে, টানা 41 বছর পর দ্বিতীয় ভারতীয় হিসাবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যাওয়া ব্যক্তি কে হয়েছেন? ISS, international space centre. তো অবশ্যই কিন্তু আমাদের রাইট অ্যান্সার যেটা হবে, এখানে কিন্তু স্পেস স্টেশন যেটা রয়েছে, আমাদের রাইট অ্যান্সার যেটা হবে আমাদের ভারতীয় মহাকাশচারী, তার নাম শুভাংশু শুক্লা। তিনি কিন্তু এই গতকালই আমাদের ভারতীয় টাইম IST অনুযায়ী 12:01 PM তিনি কিন্তু রওনা দিয়েছেন এই শুভাংশু শুক্লা সহ চারজন অ্যাক্সিয়াম 4 মিশনের মাধ্যমে। এই মিশনটা কিন্তু এখনও পর্যন্ত অনেকবার কিন্তু এটা স্থগিত করা হয়েছিল, আমরা জানি যান্ত্রিক ত্রুটির কারণে বিভিন্নবার কিন্তু এটা স্থগিত করা হয়েছে এবং শেষ পর্যন্ত গতকাল কত তারিখ ছিল? অবশ্যই আমাদের 25 তারিখ ছিল। 25 তারিখ 12:01 শুভাংশু শুক্লা সহ চার মহাকাশচারী তারা কিন্তু এই অ্যাক্সিয়াম 4-এর মাধ্যমে, এটা কার, এটা কিন্তু এই যে আমাদের মিশনটা কিন্তু যেটা হয়েছে সেটা কিন্তু নাসার মাধ্যমে কিন্তু এটা প্রেরণ করা হয়েছে এবং তার মধ্যে শুভাংশু শুক্লা তিনি কিন্তু পাইলটের রোল প্লে কিন্তু করবেন, ঠিক আছে। আর ডকিং থেকে শুরু করে সমস্ত সিস্টেম তিনি কিন্তু এটা কমপ্লিট করবেন। এছাড়া রয়েছেন আরও তিনজন মহাকাশচারী। আর আমাদের দেখতে হবে যে কোন স্পেসের মাধ্যমে গিয়েছে, অর্থাৎ কার মাধ্যমে গিয়েছে যে লঞ্চ ভেহিকল, সেটা কিন্তু স্পেস এক্সের। আমরা সকলে জানি যে আমাদের যে এলন মাস্ক রয়েছেন তার কিন্তু যে স্পেস এক্স, তার মাধ্যমে ফ্যালকন 9 রকেটে করে চড়ে তিনি কিন্তু গিয়েছেন এই চারজন ব্যক্তি। এটা কিন্তু এখনও পর্যন্ত যেটা দেখা গেছে। এবং এই যে স্পেস এক্সের যে ব্যাপারটা, সেটা কিন্তু তারা ওইটা ওদেরকে উপরে প্রেরণ করে আবার নিচে কিন্তু ওই রকেটের যে শেষ পার্টটা রয়েছে সেটা কিন্তু আবার পুনরায় পৃথিবীতে ফিরে এসেছে, ঠিক আছে। এটা একটা ভালো জিনিস। তো সেটা কিন্তু স্পেস এক্স করেছে এলন মাস্কের। আর আমরা এখানে কিন্তু দেখে নেবো যে গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন রয়েছে সেটা হচ্ছে এটা কোন স্পেস সেন্টার থেকে এটা ছাড়া হয়েছিল, যেটা কিন্তু ফ্লোরিডা কেনেডি স্পেস সেন্টার থেকে কিন্তু এটা ছাড়া হয়েছিল। গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে। এছাড়া ফ্যালকন 9-এ করে এটা কিন্তু গিয়েছে। আচ্ছা, এবার দেখতে হবে যে এই শুভাংশু শুক্লা তিনি কিন্তু ইন্ডিয়ান এয়ারফোর্সের একজন পাইলট, ফাইটার জেট সম্পর্কিত যে কোনো তিনি কিন্তু অনেকগুলোই মোটামুটি তিনি রাফেল সহ তিনি কিন্তু অনেক ফাইটার জেট তিনি কিন্তু নিজে চালিয়েছেন, অনেক অভিজ্ঞতা রয়েছে, তার জন্যই তাকে কিন্তু মনোনীত করা হয়েছিল এই মিশনের জন্য। এবং এখানে কিন্তু দেখতে হবে আমাদের প্রথম মহাকাশচারী যিনি কিন্তু প্রথম ভারতীয় হিসাবে গিয়েছিলেন তার নাম হচ্ছে রাকেশ শর্মা। তিনি কিন্তু গিয়েছিলেন কত সালে? 2 এপ্রিল 1984 সাল।
2 এপ্রিল 1984 সালে প্রথম মহাকাশচারী ভারতীয়, তার নাম রাকেশ শর্মা, তিনি কিন্তু সয়ুজ T-11 space ক্রাফটে করে তিনি কিন্তু গিয়েছিলেন, যেটা কিন্তু ভারত এবং রাশিয়ার একটা যৌথ উদ্যোগে কিন্তু এই মিশনটা ছিল, প্রথম মিশন যেটা ভারতের। এবং এখানে কিন্তু আমরা দেখলাম দ্বিতীয় ভারতীয় হিসাবে কিন্তু আমাদের এই শুভাংশু শুক্লা তিনি কিন্তু গেলেন এই ISS অর্থাৎ ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে, ঠিক আছে। তো এই গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো আমাদের জন্য এক্সামে অবশ্যই আমরা কিন্তু দেখতে পাবো আগামী দিনে। তো চলো পরবর্তী আমাদের যে প্রশ্ন রয়েছে, সম্প্রতি 85.29 মিটার থ্রো করে কে Ostrava golden spike 2025 javelin throw খেতাব জিতে নিয়েছেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, কিন্তু এখান থেকে প্রশ্ন অবশ্যই তোমাদের হবে, যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অবশ্যই আমাদের গোল্ডেন বয় নীরজ চোপড়া। তিনি কিন্তু এই প্যারিসের যে ডায়মন্ড লিগ হলো কিছুদিন আগে, সেটাতেও তিনি জিতেছেন। আবার এইখানেও তিনি কিন্তু 4 দিন পরই কিন্তু এই প্যারিস ডায়মন্ড লিগের জেতার 4 দিন পরই আন্তর্জাতিক যে স্তরে একটা খেলা হয়েছিল, যার নাম হচ্ছে কোনটা, অস্ট্রাভা গোল্ডেন স্পাইক 2025 জ্যাভলিন থ্রোতে তিনি কিন্তু এখানেও জয়লাভ করেছেন। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট ভারতীয়দের জন্য। ভালো লাগলে একটা লাইক করে দেবে এই সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটের জন্য। তামিলনাড়ুর কে 86তম ভারতীয় দাবা গ্র্যান্ডমাস্টার হয়েছেন? সম্প্রতি তামিলনাড়ুর 86তম, মানে এটা হচ্ছে গ্র্যান্ড মাস্টার, যারা কিন্তু আমাদের চেসের খেলা কিন্তু দেওয়া হয়ে থাকে। তো এখানে গ্র্যান্ড মাস্টার হয়েছেন, তার নাম কি? তার নাম হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, অবশ্যই তিনিও কিন্তু তামিলনাড়ু থেকে বিলং করছেন, LR Srihari. LR Srihari তিনি কিন্তু 86তম ভারতীয় গ্র্যান্ড মাস্টার কিন্তু হয়ে গেলেন। পরের কোশ্চেন আছে, সম্প্রতি ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি অর্থাৎ IOC এর প্রথম মহিলা এবং আফ্রিকান প্রেসিডেন্ট, তার নাম কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট, প্রথম মহিলা হিসাবে ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির যে সভাপতি হচ্ছেন তার নাম কি? রাইট অ্যান্সার আমাদের যেটা হয়ে যাবে কিরস্ট্রি কভেস্ট্রি। কী রয়েছে? কিরস্ট্রি কভেন্ট্রি, যেটা কিন্তু নামটা একটু অন্যরকম মনে হতে পারে। তো ইনি কিন্তু এখানে নির্বাচিত হয়েছেন IOC international Olympic কমিটির প্রথম মহিলা এবং আফ্রিকান প্রেসিডেন্ট হিসাবে, ঠিক আছে। পরে কোশ্চেন, সম্প্রতি প্রকাশিত গ্লোবাল পিস ইন্ডেক্স 2025-এ শীর্ষে কে রয়েছে? তো এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে গ্লোবাল পিস ইন্ডেক্স 2025, এখানে শীর্ষে রয়েছে আইসল্যান্ড। এবং আমাদের ভারত এখানে কত নম্বর স্থানে আছে সেটাও আমাদের দেখতে হবে। তো এখানে কিন্তু ভারত কিন্তু 115 নম্বর স্থানে কিন্তু রয়েছে গ্লোবাল পিস ইন্ডেক্স 2025-এ। পরে কোশ্চেন আছে, সম্প্রতি কে ভারতীয় হিসাবে নাসার অর্থাৎ প্রথম ভারতীয় হিসাবে নাসার আকাশ মহাকাশ যে কর্মসূচি সম্পন্ন করেছেন তার নাম কি? অবশ্যই গুরুত্বপূর্ণ কোশ্চেন, প্রথম ভারতীয় হিসাবে যেহেতু, তো রাইট অ্যান্সার হয়ে যাবে ডাঙ্গেটি জাহুবা। তিনি কিন্তু এখানে প্রথম ভারতীয় হিসাবে জাহুবি তিনি কিন্তু প্রথম ভারতীয় হিসাবে নাসার যে আকাশ যে কর্মসূচি মিশন সেটা কিন্তু তিনি সম্পূর্ণ করেছেন। পরে কোশ্চেন, সম্প্রতি কোন রাজ্যে FIH পুরুষদের হকি জুনিয়র বিশ্বকাপের 14তম সংস্করণ অনুষ্ঠিত হবে? তো 14তম সংস্করণ এখানে অনুষ্ঠিত হবে, এটা কোথায়, কোন রাজ্যে? সঠিক অ্যান্সার হয়ে যাবে তামিলনাড়ু রাজ্যে কিন্তু এটা অনুষ্ঠিত হবে 14তম সংস্করণ। পরে কোশ্চেন, সম্প্রতি পঞ্চম খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমসে কে আয়োজন করবে? গুরুত্বপূর্ণ কোশ্চেন কিন্তু এটা। তো পঞ্চম যে খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেম যেটা কিন্তু আয়োজন করবে কোন রাজ্য? রাইট অ্যান্সার হয়ে যাবে রাজস্থান। এই প্রথমবার কিন্তু রাজস্থান কিন্তু খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমের প্রথম আয়োজন করবে, যেটা পঞ্চম এডিশন। পরে কোশ্চেন, সম্প্রতি ভারতীয় সংস্করণ সম্মেলন যেটা 2025 সেটা কোথায় শুরু হয়েছে? তো এটা কিন্তু শুরু হয়েছে কোথায়? অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে দেরাদুন, উত্তরাখণ্ডে। উত্তরাখণ্ডের দেরাদুনে কিন্তু এটা চালু হয়েছে, যেটা হচ্ছে উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুনে অবস্থিত বন্যপ্রাণী ইনস্টিটিউট অফ ইন্ডিয়া ভারতীয় সংরক্ষণ সম্মেলন 2025 এটা কিন্তু শুরু হয়েছে। পরে কোশ্চেন, পরবর্তী কোশ্চেন আমাদের যেটা রয়েছে, আচ্ছা পরবর্তী প্রশ্ন যাওয়ার আগে তোমাদের বলে রাখি এই সমস্ত পিডিএফ বর্তমান অ্যাভেলেবেল রয়েছে, যেটা রয়েছে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স 2024। আমরা কিন্তু এই সিরিজের মাধ্যমে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আলোচনা করছি, যেগুলো এক্সামে তোমরা ডাইরেক্ট কমন পাবে। আর এখানে আমাদের পিডিএফে যেগুলো দেওয়া আছে এক্সামে তো ওখান থেকে আসবেই, এবং এক্সামে আমরা দেখেছি যে রেলওয়ে গ্র্যাজুয়েট লেভেলে একটু ভালো মাত্রায় কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেনগুলো এসেছিলো। সুতরাং তার জন্য কিন্তু তোমরা পিডিএফটা ফলো করবে। যাদের প্রয়োজন রয়েছে তোমরা এই 2024-এরটা 80 টাকা দিয়ে পেয়ে যাবে। এছাড়া কারেন্ট অ্যাফেয়ার্স 2025 যেটা কিন্তু মান্থলি তোমরা 20 রুপিসে পেয়ে যাবে। এবং রয়েছে আমাদের কি NTPC previous year question set, যেটা 5000 প্লাস কোশ্চেন রয়েছে, যেটা তোমরা 99-এ পেয়ে যাবে। এবং এই প্রথম তিনটি রয়েছে, এই প্রথম তিনটি কিন্তু আমাদের আন্ডার গ্র্যাজুয়েট যাদের এক্সাম রয়েছে সামনে এনটিপিসি, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। এছাড়া এসএসসি যারা এক্সাম দেবে তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ আছে। আরপিএফ এসআই 2024-এর সম্প্রতি পেপার, যেটা তোমরা 35 রুপিসে পেয়ে যাবে। এছাড়া বায়োলজি চ্যাপ্টার ওয়াইজ একদম প্রিভিয়াস ইয়ার রেলওয়ের কোশ্চেন পেপার, যেটা 1250 প্লাস নাম্বার অফ কোশ্চেন আছে, এটা তোমরা 60 টাকা দিয়ে পেয়ে যাবে, 70টা পেজে রয়েছে এখানে। এছাড়া এসএসসি জিডি 2026 যারা টার্গেট করছো, 2024-এ প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটা করে নাও, যেখানে কিন্তু 50 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে 53টা শিফটের শিফট ওয়াইজ বাংলা ভাষায় সলিউশন, বাংলা ভাষায় একদম, ঠিক আছে। আর ডেমো পিডিএফ দেখার জন্য তোমরা এই নাম্বারে যোগাযোগ করবে। কোন নাম্বারে? এই যে এই নাম্বারটা রয়েছে, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা কিন্তু যে কোনো পিডিএফে যদি প্রয়োজন হয়ে থাকে এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে, ঠিক আছে। আর ডেমো পিডিএফ এখানেই দেখতে পাবে। তো চলো পরবর্তী কোশ্চেন দেখি। সম্প্রতি the emergency diaries years that আমাদের রয়েছে ফর্কড এ লিডার, এই যে শিরোনামে যে বইটা প্রকাশ করেছেন, এই বইটা কে প্রকাশ করেছেন সম্প্রতি? তো আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের হোম মিনিস্টার অমিত শাহর মাধ্যমে কিন্তু এটা প্রকাশ করা হয়েছে এই বইটি। পরে কোশ্চেন, আন্তর্জাতিক আলু কেন্দ্র যেটা কিন্তু সিআইপি এর দক্ষিণ এশিয়া আঞ্চলিক যে কেন্দ্র এটা স্থাপন করা হচ্ছে, এটা কোথায়? এটা কিন্তু আমাদের ভারতেই করা হচ্ছে, কিন্তু কোথায়? অবশ্যই উত্তরপ্রদেশের আগ্রা শহরে কিন্তু এটা করা হচ্ছে। পরবর্তী কোশ্চেন আছে, আদানি গ্রুপ সম্প্রতি ভারতের প্রথম off grid green hydrogen plant কোথায় শুরু করেছে? তো আদানি গ্রুপ এটা ভারতের প্রথম এটা চালু করেছে, বাট কোথায়? তো রাইট অ্যান্সার আমাদের হবে গুজরাটে। গুজরাটে কিন্তু আদানি প্ল্যান্ট এটা কিন্তু তারা শুরু করেছে আদানি গ্রুপ। পরের কোশ্চেন আছে, সম্প্রতি ভারতে অনুসন্ধানের জন্য একটি নতুন এআই মোড কে প্রকাশ করেছে? ভারতে অনুসন্ধানের জন্য তার সার্চ ইঞ্জিনের জন্য একটা নতুন এআই মোড প্রকাশ করা হয়েছে কার মাধ্যমে? রাইট অ্যান্সার হয়ে যাবে কার? গুগল। গুগলের মাধ্যমে কিন্তু এই নতুন সার্চ ইঞ্জিন যেটা এআই মোডে প্রকাশ করা হয়েছে ভারতীয়দের সার্চ ইঞ্জিনের জন্য। পরের কোশ্চেন, সংবিধান হত্যা দিবস কবে পালন করা হয়? এটা তো আমরা সকলেই জানি যে কোন তারিখে, 25 জুন এই তারিখে কিন্তু এই সংবিধান হত্যা দিবস কিন্তু পালন করা হয়। কারণ আমরা জানি যে এমার্জেন্সি যে সিচুয়েশান এসেছিলো, প্রধানমন্ত্রী সেই সময় ছিলেন ইন্দিরা গান্ধী, তার সময় সাল 1975-এর সময়, সেই সময় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, সেই সময় কিছু হয়তো তিনি যে ন্যাশনাল যে এমার্জেন্সিগুলো রয়েছে সংবিধান হত্যা সেদিনকে আমরা পালন করছি, কারণ সেখানে মৌলিক অধিকারকে ক্ষুণ্ণ করা হয়েছিল, সংবিধান যে সাংবাদিকদের যে স্বাধীনতা, ঠিক আছে, সেই সমস্ত কিছু তাদেরকে বন্ধ করা হয়েছিল, বন্ধ করে দেওয়া হয়েছিল সেই এমার্জেন্সি টাইমে। তো সেইটাকেই কিন্তু বলা হয়েছিল সংবিধান হত্যা দিবস, যেটা কিন্তু ভারত সরকার 12 জুলাই 2024 তারিখে এই জন্য এই 25 জুন তারিখটা প্রতি বছর সংবিধান হত্যা দিবস পালনের জন্য তারা এটা উদযাপন করবে বলে জানিয়েছেন। তার জন্যই কিন্তু গতকাল আমরা 25 জুন এটা আমরা পালন করেছিলাম। পরে কোশ্চেন, সম্প্রতি কোন রাজ্য ভারতের প্রথম যোগনীতি চালু করেছে? ভারতের প্রথম যোগনীতি চালু করা রাজ্য সেটা কোনটা? অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে উত্তরাখণ্ড রাজ্য, ভারতের প্রথম যোগনীতি তারা চালু করেছে। পরে কোশ্চেন আছে, তো পরবর্তী আর কোনো কোশ্চেন নেই, এই সমস্ত গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো আমাদের ছিল। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দেবে সকলে, শেয়ার করে দেবে এবং প্রতিদিন অল্প টাইমে কারেন্ট অ্যাফেয়ার্সের রিভিশনের জন্য এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো পরবর্তী নতুন ক্লাস নিয়ে আসছি। তার আগে তোমাদের বলে রাখি, এই সমস্ত পিডিএফ যদি তোমাদের প্রয়োজন হয়ে থাকে তোমরা অবশ্যই ডিসক্রিপশনের নাম্বার থেকে যোগাযোগ করে নেবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ যেগুলো রয়েছে সবই আমাদের প্রিভিয়াস ইয়ার পেপারগুলো রয়েছে এবং কারেন্ট অ্যাফেয়ার্সটা আমাদের নিজেদের রয়েছে, এখান থেকে প্রশ্ন আসতে বাধ্য, ঠিক আছে। তো যার যেটা প্রয়োজন রয়েছে তোমরা ডিসক্রিপশনের নাম্বার পেয়ে যাবে, ওই নাম্বারে যোগাযোগ করে নেবে। ধন্যবাদ, পরবর্তী ক্লাস নিয়ে আসছি।